সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা কবিতা পরিচয় এটা নিয়ে আলোচনা করব। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, লিখেছেন নির্মলেন্দু গুণ। কবিতার কাঠামো বুঝি। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? অনুপ্রাসের উদাহরণ। জবাব: পুনরাবৃত্তি অনুপ্রাস, এক খণ্ড অখণ্ড আকাশ। উপমার উদাহরণ: জনসমুদ্রের উদ্যান সৈকতে। লয়ের প্রকৃতি: কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন: কবিতাটি গদ্য ছন্দে লেখা। জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় কবি কি বলতে চেয়েছেন? স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় কবি বলতে চেয়েছেন, 7ই মার্চের ভাষণ শোনার জন্য, অর্থাৎ ইতিহাসের অংশ হওয়ার জন্য লক্ষ লক্ষ জনতা সোহরাওয়ার্দী উদ্যানে অধীর আগ্রহে বসেছিল। কখন আসবে শেখ মুজিবুর রহমান সেই অপেক্ষায় তারা প্রহর গুনছিল। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধুরূপী কবি রেসকোর্স ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে বাঙালি জাতির মুক্তি ও স্বাধীনতার সংগ্রামের ডাক দেন। ভাষণ দেওয়ার জন্য সেদিন যেখানে মঞ্চ গড়ে তোলা হয়েছিল, আজ সেখানে গড়ে উঠেছে শিশু পার্ক। কবি মনে করেন, আগামী দিনের শিশুদের জানিয়ে রাখা দরকার যে এই পার্কের মঞ্চ থেকে স্বাধীনতা শব্দটি উচ্চারিত হয়েছিল। শত্রুরা সেদিন এ সকল স্মৃতি মুছে দিতে সচেষ্ট হলেও কবি লিখে রেখে যাবেন সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প, যেদিন বিদ্রোহী নেতা আপামর জনতার সামনে এসে দাঁড়িয়েছিলেন, বাঙালির মুক্তির কবিতা পাঠ করেছিলেন। সেদিন থেকে বাঙালির মনে স্বাধীন বাংলাদেশের স্বপ্নের বীজ রোপিত হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানের এক ঐতিহাসিক ভাষণ 7ই মার্চের ভাষণ নামে পরিচিত। এই ভাষণটিকেই কবি নির্মলেন্দু গুণ কবিতা বলে আখ্যায়িত করেছেন। বঙ্গবন্ধু যখন বলেছিলেন এবারের সংগ্রাম, তখনই এই দৃপ্ত ঘোষণাই বাঙালি জাতির মনে স্বাধীনতা ও মুক্তির মন্ত্র হিসেবে কাজ করেছিল। এই ভাষণের মাধ্যমে সূচিত হয়েছিল আমাদের স্বাধীনতার স্বপ্ন ও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান। সেদিন কৃষক, শ্রমিক, মজুরি, বুদ্ধিজীবী, শিশু, কিশোর, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সবাই সমবেত হয়েছিল মহান নেতার কথা শোনার জন্য।
তৃতীয় প্রশ্ন, এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন? স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে, কারণ তিনি স্বাধীন বাংলাদেশ ও বাঙালি জাতির স্বপ্ন অনুভূতির রূপকার। তিনি রাজনীতির কবি, যিনি তার কবিতারূপী ভাষণের মাধ্যমে লক্ষ লক্ষ জনতাকে আকৃষ্ট করতে পেরেছেন। তিনি মানুষকে আকৃষ্ট করতে পারতেন সমাবেশে, তার আবেগময় বগ্নিতার তরঙ্গে মানুষকে সম্মোহিত করে রাখতে পারতেন সব সময়। মানুষ যেভাবে তার ভাষণ শোনার জন্য অপেক্ষা করত, তা যেন কবিতা শুনতে চাওয়ার আকাঙ্ক্ষার মতোই। তিনি আকৃষ্ট করতে পারতেন সকল শ্রেণীর জনতাকে, শিশু, কিশোর, যুবক ও বৃদ্ধকে। সবাই তার কথা শুনত মন্ত্রমুগ্ধের মতো। এ কারণেই কবি নির্মলেন্দু গুণ বক্তা বন্ধুকে কবি বলেছেন। সর্বশেষ প্রশ্ন, ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন? এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। 1947 সালের দেশ বিভাগের পর থেকে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত ছিল। সেই সময় থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের দাবি আদায়ের লক্ষ্যে অসংখ্য ভাষণ প্রদান করেছেন। সেই ভাষণগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ছিল 1971 সালের 7ই মার্চের ভাষণটি। এই ভাষণটি ছিল বাঙালি জাতির দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা আর অবহেলা থেকে মুক্তির চূড়ান্ত নির্দেশনা। এর আগে 1970 সালের 7ই ডিসেম্বর ও 17ই ডিসেম্বর অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পাকিস্তানের উভয় পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পাকিস্তানের সামরিক শাসক গোষ্ঠী বঙ্গবন্ধুর হাতে শাসন ক্ষমতা ন্যস্ত না করে কালক্ষেপণ করতে থাকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে ষড়যন্ত্রমূলক বিশাল সৈন্য সমাবেশ ও ইয়াহিয়ার 1 মার্চের পার্লামেন্টের অধিবেশন স্থগিত করার তথ্য জানতে পারেন। তাই তিনি 1 মার্চ থেকে অসহযোগ আন্দোলনে ও হরতালের কর্মসূচি গ্রহণ করেন। বাঙালি জাতিকে একত্রিত করার জন্য এবং ভবিষ্যৎ সংগ্রামের প্রস্তুতির জন্য 7ই মার্চ রমনা রেসকোর্স ময়দানে ভাষণ প্রদান করবেন বলে মনস্থির করেন। পূর্ব ঘোষণা মোতাবেক শেখ মুজিবুর রহমান ভাষণ প্রদান করেন। সেদিন রেসকোর্স ময়দানে পরিণত হয়েছিল জনসমুদ্রে। বিকাল 3:30টায় লক্ষ লক্ষ মানুষের সম্মুখে বঙ্গবন্ধু তার দিক নির্দেশনামূলক ভাষণটি প্রদান করেন। বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণটি ছিল অলিখিত। তিনি যা বিশ্বাস করতেন, যা অনুভব করতেন, তাই তিনি বলেছিলেন সেদিন।